অতি সম্প্রতি একদল বিজ্ঞানী একটি নতুন গ্রহের সন্ধান পেয়েছেন। এটি অবস্থান করছে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে। nasa র Kepler space telescope K two mission থেকে প্রাপ্ত উপাত্ত নিয়ে গবেষণার সময় এই গ্রহটির সন্ধান মিলেছে। আমরা জানি পাই এর মান হলো তিন দশমিক এক চার। মজার ব্যাপার হলো এই গ্রহটিও তার তারকাকে তিন দশমিক এক চার দিনে আবর্তন করে, আর তাই এর নাম দেওয়া হয়েছে পাই আর্থ। এর নাম pi earth দেওয়ার পেছনে আরেকটি কারণ হচ্ছে এই গ্রহটির মাস অর্থাৎ ভর পৃথিবীর প্রায় নব্বই শতাংশ। তবে এর বৈজ্ঞানিক নাম দেওয়া হয়েছে K two three one five B, অর্থাৎ কে টু ডেটা থেকে প্রাপ্ত তিনশো পনেরোতম গ্রহ এটি। গ্রহটি তার তারকাকে প্রতি ঘন্টায় এক লক্ষ একাশি হাজার মাইল বেগে আবর্তন করছে। এত উচ্চ গতিতে আমাদের সৌরজগতের কোনো গ্রহই আবর্তন করে না। এবার আসা যাক এটি বসবাসের উপযুক্ত কিনা সে ব্যাপারে। গ্রহটি তার তারকার অনেক কাছে থেকে তারকাটিকে প্রদক্ষিণ করছে এবং যার ফলে এর পৃষ্ঠের তাপমাত্রা প্রায় তিনশো পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট। এত উচ্চ তাপমাত্রা আর যাই হোক কখনোই বসবাসের উপযুক্ত নয়। এবার আসি এর তারকার দিকে। আকারে এটি আমাদের সূর্যের চেয়ে প্রায় হাজার গুণ ছোট এবং একটি আলট্রা কোল্ড ডুয়ার্ফ স্টার। এই ধরনের স্টার অত্যন্ত ক্ষীণ আলোক সম্পন্ন হয় এবং তাপমাত্রাও অনেক কম। প্রিয় দর্শক, প্রাচীনকাল থেকে আজ অবধি মহাজগৎ নিয়ে আমাদের কৌতূহলের কোনো অন্ত নেই। pi earth আমাদের থেকে যোজন যোজন দূরে অবস্থান করছে। আমরা হয়তো সেখানে কখনোই যেতে পারবো না, কিন্তু অজানাকে জানার যে কৌতূহল রয়েছে তাই আমাদেরকে মহাকাশ গবেষণায় অনেক দূর নিয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। বিজ্ঞান বিষয়ক নানা খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।